সকালে ঘুম থেকে ওঠার পরেই বাংলাদেশ ডাক বিভাগ ফরিদপুর ইউনিট থেকে আমার কাছে একটা ফোন আসে, আমার নামে একটা চিঠি আসছে, সেটা নেওয়ার জন্য। আমি তো খুবই এক্সাইটেড, তাহলে কি আমার সরকারি চাকরিটা হয়েই গেল নাকি অন্য কিছু জানতে হলে কিন্তু অবশ্যই আজকের ব্লগটা সম্পূর্ণ দেখতে হবে। তার সাথে আজকে কিছু টুকিটাকি শপিংও করব। তো চলুন ব্লগটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালোই আছেন, আর আমি তো আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি। সকালবেলা আর পাঁচটা দিনের মতো রেগুলার কাজগুলো করতেছিলাম, তখনই ডাক বিভাগ থেকে আমাকে ফোন দেওয়া হয়, আর আমি শুনেই তো এক্সাইটেড। এখানে তাসনিমকে রেডি করায় দিয়ে আমি হচ্ছে রেডি হইতেছিলাম। আমি এখানে ঘরে তালা মেরে দেন হচ্ছে বের হয়ে যাব। আর আজকে আমাদের ফরিদপুরে এই বছরের ভিতরে সবচাইতে বেশি ঠান্ডা পড়ছে। এত ঠান্ডা যে আমার হাত পা অবশ হয়ে আসতেছিল, জানি না কিভাবে মোটরসাইকেলে যাব। এই দেখেন এত ঠান্ডা লাগতেছিল হাত পাগুলো। আমার কাছে মনে হইতেছিল আমি মনে হয় কোনো ডিপ ফ্রিজের ভিতরে বসে আছি, এত ঠান্ডা লাগতেছিল। যাই হোক, তাও কষ্ট হইলেও আমাকে ফরিদপুর যাইতে হবে, কারণ আলহামদুলিল্লাহ আমার আরো একটা চ্যানেলের মনিটাইজেশন হয়ে গেছে এবং সেই চ্যানেলের গুগল অ্যাডসেন্স লেটারই আজকে ফরিদপুর ডাক বিভাগে আসছে এবং আসার সাথে সাথে আমাকে ফোন করছে এবং আমিও এক মুহূর্ত দেরি না করে চলে আসছি এটা নেওয়ার জন্য। একটা চ্যানেলকে ওপেন করে ওই চ্যানেলটাই মনিটাইজেশন অবধি নিয়ে এসে সমস্ত কিছু ভেরিফাই করা, গুগল অ্যাডসেন্স লেটার থেকে শুরু করে A to Z, এটা কিন্তু মোটেও চারটেখানি কথা না। এই প্রসেসিংটা করতে অনেক বেশি কষ্ট হয়, যারা চ্যানেল নিয়ে কাজ করে শুধু তারাই বুঝবে। আজকে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া এবং আপনাদের সবাইকেও অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতটা সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো আগায় যাইতে পারি। তো আমরা ডাক বিভাগ থেকে সোজা চলে আসছি নিউ মার্কেটে, আমার মেয়ের কিছু সোয়েটার কিনবো এই জন্য। আজকের এই ফোনটা পাওয়ার পর আমরা এত বেশি এক্সাইটেড যে দুপুরে না খেয়েই হচ্ছে বের হয়ে গেছিলাম। আমার মেয়ের ক্ষুধা লাগছে, এখানে তার বাবা ওর জন্য কিছু খাবার আনছে, সেগুলো আমি খাওয়াইতেছিলাম, সাথে হচ্ছে সোয়েটারের কালেকশন দেখতেছিলাম। তো কয়েকটা দোকান ঘুরে দেখার পরে ফাইনালি মিষ্টি কালারের এই সোয়েটারটা আমাদের খুব পছন্দ হয় এবং ওইটা আমরা কেনার পরে আমরা আমার মেয়ের গায়ে দেখতেছিলাম যে এটার মাপটা আসলে ঠিক আছে কিনা। দেন ওকে পরাই এবং দেখি যে না, ওর সাইজ অনুযায়ী ঠিকই আছে। তো এখানে আমাদের কেনাকাটা আজকের মতো শেষ। এরপরে আমরা চলে গেছিলাম সোজা চকবাজারে। চকবাজারে যাওয়ার পর আমি এখানে কিছু ডিনার সেট, তারপরে প্লেট, বাটি এগুলা দেখতেছিলাম। এগুলা যে কেন দেখতেছি বা কেন কিনবো এইটার কারণ আমি এই ভিডিওতে বলবো না, সামনের ভিডিওতে বলবো। যদি জানতে চান অবশ্যই কিন্তু পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার মেয়েটা খুবই শান্ত স্বভাবের, সে সহজে রাগে না, আবার যখন রেগে যায় তার রাগটা ভাঙানো অনেক বেশি কষ্টকর। এখানে কেন জানি সে একটু রাগ করছে, তো কোনো রকম আমরা দুইজনে মিলে অনেকক্ষণ যাবত হচ্ছে রাগ ভাঙানোর চেষ্টা করছি এবং ফাইনালি এখানে এসে তার রাগটা ভাঙাইছি আমরা। আর তার নতুন সোয়েটার তার গায়ে পরাই দিছি, মাশাল্লাহ মাশাল্লাহ। নতুন সোয়েটারটা পরার পরে তাকে আরো বেশি মিষ্টি লাগতেছিল। আর এখানে সামনের ক্যামেরা দিয়ে সে নিজেই নিজেকে দেখতেছে তাকে কেমন লাগতেছে সেটা দেখার জন্য। এরপর আমরা সোজা রওনা দিয়ে দিই বাসার উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার পথে ফরিদপুর শহরে আজকে এত পরিমাণে জ্যাম ছিল কি আর বলবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।